এদিকে কোরবানি সামনে রেখে শেষ মুহূর্তে ব্যস্ততা বেড়েছে কুমিল্লা ও ঠাকুরগাঁওয়ের কামারপল্লীতে। দা, বটি, চাপাতি সহ ধারালো সামগ্রী শান দিতে ও কিনতে কামারশালায় আসছেন অনেকেই। কামার শিল্পীরা বলছেন, এবছর লোহা, কয়লা সহ কাঁচামালের দাম বেশি হয়, তেমন লাভ নেই।
বছর জুড়ে তেমন ব্যবহার না থাকলেও কোরবানির আগে বাড়ে দা, বটি, ছুরি ও চাপাতির চাহিদা। সে চাহিদার দাপুটে ভিড় দেখা গেল কুমিল্লার কামারপাড়ায়। শেষ সময়ে টুংটাং শব্দে মুখর কামারপল্লী।
আমরা মালিক আমরা বেতন দিয়ে খাবার পারতেছে না। অন্যান্য বছর আমরা মনে হয় 2000 3000 টাকা বেতন ছিল, এই বছর 800-900 টাকা এরকম বেতন হয়।
কাস্টমারের চাপ কম, মালের কারিগর চালাইতেও ঠিক আছে মনে হচ্ছে এখন। তবে মালের সার্বিক মালের দাম কিন্তু মোটামুটি চেয়ে তার তুলনামূলক একটু বেশি এখন রেট।
গত বছর থেকে সামান্য একটু বৃদ্ধি পাইছে দামে আর কি।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
কুমিল্লা মহানগরী সহ 17 উপজেলায় ছড়িয়ে ছিটিয়ে আছে 3 শতাধিক কামারশালা। সরগরম ঠাকুরগাঁও শহরের কামারপাড়াগুলোও। ব্যস্ত সময় কাটছে কামার শিল্পীদের। পুরাতন দা, ছুরি, বটি শান দিতে আসছেন কেউ কেউ। অনেকেই আসছেন চাহিদা অনুযায়ী নতুন সরঞ্জাম কিনতে।
এখানে ভালো জিনিস পাওয়া যায়, এখানে ওরা নিজে বানাচ্ছে সুন্দর করে।
এবছর লোহা ও কয়লার দাম বেশি হওয়ায় হাসি নেই কামার শিল্পীদের মুখে, বেচা কেনাও কম।
কারণ ব্যবসা ডাউন, চলে না। এবার কুরবানিতে এখন একটা মাল চলে না।
কামার শিল্পীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকার কথা বললেন জেলা প্রশাসক।
কোরবানি ঈদের আগে আমাদের সব জায়গারই কামারদের ব্যস্ততা বেড়ে যায়। তারা যদি কোনো ধরনের সহযোগিতা চায় যেটা জেলা প্রশাসনের পক্ষে করা সম্ভব, নিশ্চয়ই তাদের জন্য আমি সহযোগিতা করব।
ঠাকুরগাঁওয়ে তৈরি এসব পণ্য পাঠানো হচ্ছে রংপুর ও বগুড়ার বাজারেও। Asif Khan, DBC news.